আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ইনশাল্লাহ ভালো আছি। আমি একটি মেয়েকে ভালোবাসি, সেই মেয়েটির সাথে কিন্তু আমার দেখা হয় এবং তার সাথে আমার প্রথম সাক্ষাৎ কিন্তু ওই কুয়াকাটাতে। আমি যখন আমার গ্রামের ছেলেদের সাথে পিকনিকে যাই, তখন কিন্তু কুয়াকাটাতে তার সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ হয়। তারপরে ফোনে যোগাযোগ হতো। আর ওই মেয়েটার সাথে যখন ও আমাদের গ্রামে আত্মীয় বাড়ি আসতো, তার সাথে আমার মাঝে মাঝে দেখা হতো। আর ওই মেয়েটির সাথে এখন আমি মাঝে মাঝে দেখা করি, ও আসে আমার কাছে। আমি যখন ওই মেয়েটির চোখে চোখ রেখে দেখি, যেন এক স্বর্গের অমৃত সুধা এই বুকের ভিতরে পাই, তখন আমার খুব ভালো লাগে এবং সুখ শান্তি আনন্দ পাই। যেন মনে হয় এই পৃথিবীর এই জনম কত শান্তি সুখের ও আনন্দের। আসলে প্রেম ভালোবাসা কিন্তু এমনই। আর যখন ওই মেয়েটি আমার থেকে দূরে চলে যায়, যখন কোনো যোগাযোগ থাকে না, দেখা সাক্ষাৎ হয় না, আমি যখন ওর চোখে চোখ রেখে কথা বলতে পারি না, গল্প হয় না, তখন কিন্তু আমার খুব খারাপ লাগে। ওই মেয়েটি যখন নুপুর পরে আমার সামনে আসে, ওর নুপুর থেকে কি একটি মায়াবী সুর আসে। ও যখন কাচের চুড়ি পরে আমার সামনে আসে, তখন ওর কাচের চুড়ি থেকেও এক জাদুকরি সুর আসে। কত সুন্দর লাগে ওই চুড়ির ঝুমঝুমি শব্দ শুনতে। আর ওই মেয়েটির কত সুন্দর চুলের ঘ্রাণ ভালো লাগে। ওর মুখের হাসি যেন শরতের পূর্ণিমা চাঁদের মতো শুভ্র উজ্জ্বল। ও যেন সকালের ফুটন্ত গোলাপ, ও যেন শাপলা ফুল। আর এমনই শান্ত সন্ধ্যার সময় ও যেন হাসনা হেনা। ওই মেয়েটি কিন্তু আমি ওকে ভালোবাসি, আমি ওকে কাছে পেতে চাই, ও কিন্তু জানে। কিন্তু আমি কোনোদিন ওকে কিন্তু প্রকাশ্যে বলিনি। তবে কুয়াকাটাতে দেখা হওয়ার পর থেকে ওর সঙ্গে আমার নিয়মিত যোগাযোগ হতো বা কথা হয়, এখনও দেখা হয়। ও যখন ও আত্মীয় বাড়ি আসে আমাদের গ্রামে, তখন কিন্তু আমি ওর সাথে দেখা করি, ও আমার সাথে দেখা করে, ভালো লাগে। তবে ওই মেয়েটির যখন আমি না দেখি, তখন কিন্তু আমার খারাপ লাগে, কষ্ট লাগে। এটাই হয়তো বিরহ।